আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে জুমার দিন, আমাদের ছুটির দিন। তো ছুটির দিনে অনেকে কেনাকাটা করবে, মাছ কিনবে, তরকারি কিনবে। তো চলুন আজকে দেখি মালদ্বীপের মাছ বাজারে কি কি মাছ পাওয়া যায়।
এটা তিনটা পঁচিশ, এটা এক কাপ দশ টাকা, এটা বিশ টাকা কেজি, এটা পার পিস চল্লিশ টাকা, এটা ভাগা আপনার বিশ টাকা।
মানিয়া মাছ, মুগুরা। আজকে তো শুক্রবার না, আজকে কি মাছের দাম অন্য দিনের তুলনায় বেশি?
জি, তুলনায় প্রতিদিনের মতোই আছে।
আসসালামু আলাইকুম বাবা, কিনে
ওয়ালাইকুম সালাম। রাঙাও রাঙাও রাঙাও।
মেয়ে তো কিনে মাছ আগু,
এ তো মাছ ওলা আগু বড় কম হবে।
মেয়ে তো কিনে আগু বড়ই, এমনি আগু বড়ই, এই হুকুর দোষ আগু বড় নয়, এখন মাছ নবে এনে আগু বড়ই।
হ্যাঁ, আমার মাছ নড়িবে নি।
হ্যাঁ শুক্রিয়া। আজকে মাছ বাজারে কান্ডু মাছ খুব কম এবং মাছ ধরতে পারে না বিধায় মাছের দাম একটু বেশি অন্যদিনের তুলনায়। অন্যদিনের তুলনা পারু মাছ আজকে একটু কম বাজারে। রাইম মাছ, গিনি মাছ, ফিরুলো, তলি সব মাছে মার্কেটে আছে, কিন্তু একটু কম। যার যার পছন্দের মাছগুলো কিনে এনে এখানে কেটে নিয়ে যায়। মাছ বাজারে আজকে মাছ খুব কম এবং কাস্টমারও খুব কম, ভোরবেলা শুক্রবার, এই জন্য আজকে মাছ কমের কারণে মাছের দাম একটু বেশি। তো প্রিয় বন্ধুরা চলে যাই তরকারি বাজারে কী ধরনের তরকারি পাওয়া যায় আপনাদেরকে জানাবো, সাথে থাকুন। তরকারি বাজারে প্রতিদিনের মতো শুক্রবারও আনাগোনা একটু বেশি। শুক্রবারের ছুটির দিন সবার পছন্দের তরকারিগুলো কিনতে সবাই চলে আসে বাজারে। সব ধরনের তরকারি, তরি তরকারি, ফ্রেশ সবজি মালদ্বীপের বাজারে সবসময় পাওয়া যায়। আজকে তরকারির দাম কেমন?
আজকে তরকারির দাম তুলনামূলক আগের মতো নেই। শুক্রবারে কোনো দাম কমতে বাড়তি যেমন না।
সব ধরনের তরকারিগুলো কি আজকে বাজারে আছে?
সব ধরনের তরকারি আছে বাজারে। হ্যাঁ, যেমন
মানে কোনো সিন্ডিকেটের কোনো ইয়ে তো নাই দেশে না?
না না না, কোনো সিন্ডিকেট নেই বাজারের ভিতরে।
ধন্যবাদ ভাই আপনাকে।